আচ্ছা, নেক্সট কে যাবে? নেক্সট কে যাবে? নেক্সট আপনি যাবেন?
এরপরে আমি যাব।
আচ্ছা, আসেন আসেন। ঠিক আছে আপু, এক সিরিয়াল আসেন। আপু, আপনার নামটা বলেন।
শম্পা রেজা।
শম্পা রেজা। আপনি হচ্ছে কত ব্যাচ?
37তম ব্যাচ।
ঠিক আছে, যান। আপু হচ্ছে অডিশনের জন্য যাচ্ছে, অডিশন দেখবো কেমন হয়। স্যার, তুহিনকে একটু পাঠান ইনশাল্লাহ। এর ভিতরে একদম বরাবর যান। ঠিক আছে, সামনে।
স্যার, আসবো?
জি, যান, একদম যা সামনে যেয়ে বসেন, ওই সামনে যেয়ে বসেন। হ্যাঁ, ওখানে যেয়ে বসেন।
মানে
আবার যাবেন? আচ্ছা, কেন?
পজ করেন, আমার গ্লাসটা রেখে আসছি।
সানগ্লাস? আপনি কি সানগ্লাস পরে দেখেন?
হ্যাঁ।
আচ্ছা, যান যান যান। ঠিক আছে, ঠিক আছে, আপু চলে আসছে।
পাবলিশ পেপার, মানে পাবলিশ হয়েছে, কয়েকদিন ভোরবেলা মানুষ এত বসেছে।
বসেন ওখানে আপু। এখানে সোজা হয়ে বসবেন, ক্যামেরার দিকে চোখ থাকবে, সোজা হয়ে বসেন। এই যে মাইক্রোফোনটা, এটা হচ্ছে আপনার শাড়ির সাথে পিন করে নেবেন। হ্যাঁ, ওইটা পিন করে নেন। এই পাশে, এই পাশে শাড়িতে, হ্যাঁ, পিন করে নেন। হ্যাঁ।
এটা হচ্ছে যে মানে
এখানে দেখতে পাচ্ছি আমাদের প্রফেসর স্যার ডিরেকশন দিচ্ছেন।
গতকালকে তো ক্লাস করার আজকে জাস্ট কিছুই না, এটা হচ্ছে যে আজকের দিনে আপনাদের বেচেন প্রিভিয়াস বেচ যারা, আজকের দিনটাতে ওরা আনন্দ করে কি জন্য, এটা হচ্ছে যে আজকে জাস্ট ক্লিপস নিব, নট কোনো ইন্টারভিউ, ঠিক আছে? জাস্ট ক্লিপস নিব, এই জন্য আপনাদের সাজুগুজু করে দেওয়া হয়েছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অটোকিউটা আজকে অটোকিউটাতে হারায় যাবে, মানে আপনার যেভাবে মানে ফ্লেক্সিবল লাগে, ঠিক আছে? যদি ঘাড়ে কোনো ফ্লেক্সিবল লাগে, হাতে, মোট কথা তথ্যটা খুব সুন্দরভাবে সারাক্ষণ আপনার কনসেন্ট্রেশন থাকবে অটোকিউতে, এদিকে কোনো লুক দিবেন না, আমার দিকে তাকাবেন না, ফলস লুকে যাবেন না। হ্যাঁ, শম্পা, আমরা যাই, হ্যাঁ, যাবো। Stand by. 3, 2, 1.
সাগর রুনি হত্যার প্রতিবেদন দ্রুত দিতে নির্দেশ দেওয়া হবে, স্বরাষ্ট্রমন্ত্রী। রাজনীতি একপাশে রেখে সাহায্য জোরালো করুন, জাতিসংঘ। এবং সাত পাকে বাঁধা পড়লেন সিদ্ধার্থ কিয়ারা। আসসালামু আলাইকুম, স্বাগত ফড়িং সংবাদে। আপনাদের সাথে আছি আমি শম্পা রেজা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলার প্রতিবেদন দ্রুত দিতে র্যাবকে নির্দেশনা দেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। দ্রুত সাগর রুনি হত্যার বিচারের দাবিতে বৃহস্পতিবার 9 ফেব্রুয়ারি স্বরাষ্ট্রমন্ত্রীকে স্মারকলিপি দেন ঢাকা রিপোর্টার্স ইউনিটের নেতারা।
স্মারকলিপি গ্রহণের পর সচিবালয়ে নিজ কক্ষে সাংবাদিকদের একথা জানান মন্ত্রী। আসাদুজ্জামান খান কামাল বলেন, ডিআরইউ স্মারকলিপি আমরা র‍্যাবের ডিসি একপাশে রেখে ভূমিকম্প বিধ্বস্ত সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত উত্তর পশ্চিম অঞ্চলে সাহায্য জোরদারের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের এক শীর্ষ কর্মকর্তা। তিনি সতর্ক করে বলেন, এই অঞ্চলের মজুতকৃত ত্রাণ শিগগির শেষ হয়ে যাবে। খবর আল জাজিরার। সিরিয়ায় জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী মোস্তফা বেন লামলেহ বলেন, রাজনীতি একপাশে রাখুন এবং আমাদের মানবিক কাজ করতে দিন। আলোচনার জন্য এখন অপেক্ষার সময় না, সময় শেষ হয়ে গেছে, সতর্ক করেন তিনি। তুরস্কের সীমান্তবর্তী সিরিয়ার বিদ্রোহী নিয়ন্ত্রিত উত্তর পশ্চিম অঞ্চল সরকার নিয়ন্ত্রিত অঞ্চল থেকে দামেস্কের অনুমোদন ছাড়া সেখানে কোনো সহায়তা পাবে না বলে জানা গেছে। সোমবার 6 ফেব্রুয়ারি ভোর রাতের দিকে তুরস্কের দক্ষিণাঞ্চল ও সংবাদ শেষ করছি, তার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সাগর রুনি হত্যার প্রতিবেদন দ্রুত দিতে নির্দেশ দেওয়া হবে, স্বরাষ্ট্রমন্ত্রী। রাজনীতি একপাশে রেখে সাহায্য জোরালো করুন, জাতিসংঘ। এবং সাত পাকে বাঁধা পড়লেন সিদ্ধার্থ কিয়ারা। দর্শক, এই ছিল এখনকার সংবাদে। অনলাইনে ফড়িং সংবাদ দেখতে লগ ইন করুন foring.tv। Social মিডিয়ায় আমাদের সাথে যুক্ত থাকুন, দেখুন Facebook/ForingMediaAcademy এবং ইউটিউবে দেখুন YouTube/ForingMediaAcademy। ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
নাইস, ভালো হয়েছে আপনারটা, খুবই ভালো।
স্যার, রুমি নামে তো এখন আমাদের এখানে।
আচ্ছা, আসেন, আমি যাচ্ছি।
তাহলে মনে হয় অনলাইন ব্যাচ।
হ্যাঁ, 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 আসেন। ভালো হয়েছে আপু।
Thank you.
ওকে, ঠিক আছে, যান। Welcome.